আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা আমাদের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি আপনাদের সাথে কিছুটা সময় কাটাতে, কথা বলতে। আজকে আমাদের যে মূল টপিক সে বিষয়ের উপর আমরা কথা বলবো এবং আজকে আমাদের মাঝে যে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন উনি হলেন আমাদের Crime and Corruption Control Awareness সোসাইটির রাজ্য সম্পাদিকা শর্মিলা চৌধুরী। আজকে ম্যামের সাথে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা অবশ্যই চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক লাইভে। নমস্কার ম্যাম,
নমস্কার।
প্রথমেই আপনাকে পজিটিভ বার্তায় স্বাগত।
ধন্যবাদ পজিটিভ বার্তাকে আজকে আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আপনার পুরো টিমকে আমাদের ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
এবং ম্যাম, সর্বপ্রথম আমি সেটাই জানতে চাই চাইবো আপনার থেকে যে কেমন লাগছে এই পজিটিভ বার্তাতে এসে।
আসলে ম্যাম, যখন আমি এটাতে আসার নিমন্ত্রণ পেলাম খুবই ভালো লাগলো, যেহেতু নূতন একটা পরিবেশ দেখতে পাচ্ছি, খুবই ভালো। এবং আগামী দিনেও আমি পাশে থাকার অঙ্গীকার রাখবো যাতে পজিটিভ বার্তা আরও এগিয়ে যায় সমাজের জন্য, সবার জন্য।
এবং ম্যাম, আপনার বিস্তারিত পরিচয় আমরা আমরা আপনার মুখ থেকে শুনে নেব এবং আমি অনুরোধ করব আপনি দর্শকদের সামনে আপনার পরিচয় দিন।
নিশ্চয়ই। আসলে আমি সামাজিক কাজেই মানে নিজেকে নিযুক্ত রাখতে খুব একটা পছন্দ করি। এটা বিগত অনেক বছর ধরে আমি করছি। সমাজের সামান্য যদি আমার দ্বারা কিছু উপকৃত হয় সেই চিন্তা নিয়ে আমি এখনও আছি ময়দানে। শুরুটা আমার সামাজিক কাজ নিয়ে, তারপর আস্তে আস্তে আমি এনজিওর সাথে যুক্ত হই। অনেকগুলি এনজিওর সাথে আগে কাজ করেছি। তারপর আমি রাজ্য সরকারের একটা দপ্তরে কাজ নিযুক্ত পেয়েছি, যেটা হলো রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন।
আচ্ছা।
সেখানে আমি সদস্য হিসাবে বিগত ছয় বছর আমি কাজ করেছি। তারপরে আমি এনজিওর সাথে আবার যুক্ত হলাম। সেটা যেটা এখন আমি যে কাজ করছি সম্পাদিকা হিসাবে, সেটা হচ্ছে Crime and Corruption Control Awareness Society, যেটাতে ক্রাইম এবং করাপশন নিয়ে সমস্ত বিষয়গুলি নিয়ে কাজ করা হয়। আমাদের বর্তমানে পাঁচটি জেলাতেই ব্রাঞ্চ রয়েছে এবং আমরা ধীরে ধীরে সবগুলি জেলাতে কাজ করার জন্য চেষ্টা করছি। মূলত সমাজের যদি কোনো করাপশন, এটা তো আমরা দেখি কিছু কিছু করাপশন হচ্ছে, ক্রাইমও হচ্ছে, তো আমাদের এনজিওর মাধ্যমে উপকৃত পায় বা গভর্নমেন্টের সাথে আমরা লিঙ্ক করিয়ে দিয়ে কীভাবে সহযোগিতা পেতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং চেষ্টা চালাচ্ছি যাতে আমাদের যে অধিকারগুলি আছে সেগুলো যাতে সবাই একদম নিচু স্তর পর্যন্ত সবার কাছে পৌঁছানো যায়, সেটা নিয়ে আমরা চেষ্টা চালাচ্ছি।
আচ্ছা, আচ্ছা ম্যাম, এবারে আপনাকে বলি যে আমাদের আজকের যে মূল টপিক শিশু সুরক্ষা। শিশু কিন্তু আমাদের ভবিষ্যৎ, এবং একজন শিশুকে সুস্থ সমাজ গড়ার জন্য যদি সহায়তা করে থাকে তা কিন্তু তার পরিবার এবং পারিপার্শ্বিক পারিপার্শ্বিক পরিবেশ, পরিবার এবং শিক্ষা কেন্দ্রে প্রতিটি ক্ষেত্রে কিন্তু শিশুদের সুরক্ষার প্রয়োজন।
নিশ্চয়ই, একদম একদম, হ্যাঁ নিশ্চয়ই।
আর এই মুহূর্তে ম্যাম এখন বর্তমান যুগে শিশু সুরক্ষাটা খুবই প্রয়োজন, কারণ আমরা নিজেরা দেখে আসছি যে চারিদিকে শিশুদের সুরক্ষাটা এখন এই মুহূর্তে একদমই নেই, শিশুরা এখনই একদম সিকিউর না এখন। তো সেটার বিষয়ে আপনি কি বলবেন?
এখন এই যে প্রশ্নটা যেটা আসলো যে আমরা নিশ্চয়ই আমরা মনে করি শিশুরাই তো আমাদের জন্য ভবিষ্যতে কাজ করছে।
একদম
শিশুরা যদি নিজের পায়ে দাঁড়ায় বা কিভাবে দাঁড়াবে সেটা দেখার দায়িত্ব প্রথমে তো মা বাবারই থাকে, তারপর পরিবেশ, তারপরটা কিছুটা পরিস্থিতির উপরও সেটা বর্তায়।
একদম
পাশাপাশি আমাদের স্কুল শিক্ষক বা অভিভাবক মানে শিক্ষক যারা রয়েছেন ওরাও কিন্তু আমাদের শিশুদের ভবিষ্যৎ গড়ার মূল চাবিকাঠি হিসেবে কাজ করে।
একদম
কিন্তু যেটা বললেন যে শিশুদের অধিকার খর্ব হচ্ছে, এখন আমরা মানে গ্রাস লেভেলে যেটা কাজ করছি, আমরা যদি দেখি যে আমরা এটা সরাসরি মানবো এটাও বলা যায় না, কিছু কিছু ঘটনা সামনে আসে, কিন্তু ওই ঘটনা যখন আমরা মানে এটা তো প্রসেস চলছে যে ঘটনাটা কি হয়েছে বা কেন হচ্ছে সেটা নিয়ে কিন্তু কাজ করার বিষয় আছে।
একদম
এখন আমাকে যদি কেউ ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করে যে সমস্ত অধিকার খর্ব হচ্ছে বা শিশুদের অধিকার পাওয়া হচ্ছে না, সেটা কিন্তু না। কারণ সরকার হোক, প্রশাসন হোক, ডিপার্টমেন্ট হোক, প্রাইভেট এনজিও হোক, সবাই কিন্তু শিশুদের জন্য কাজ করছে, আলাদা আলাদা সেক্টরে কাজ করছে।
করছে,
কারণ এটাতে আমি জড়িত আছি বিগত অনেক বছর ধরে, আমরাও নিজে কাজ করছি। হ্যাঁ, তবে কিছু কিছু মানে কিছু একটা গাফিলতি হয় যেটা কিন্তু পরাপরি দুষ্টা মানে একটা ঘটনা যখন হয় সেটা কিন্তু একটা বিষয়ের উপর হয় না, অনেকগুলি ঘটনা মিলিয়ে তারপর কিন্তু হয়।
একদম
তো আমরা যেটা দেখছি ঘটনা যাতে না হয় সেটা জন্য কাজ করা হচ্ছে, ঘটনা হওয়ার পরে কেন হচ্ছে সেটা যাতে আর না হয়, এখন গভর্নমেন্ট হোক নন গভর্নমেন্ট হোক সেটা নিয়ে কিন্তু কাজ করছে। তারপরেও ব্যতিক্রমী একটা দুটো ঘটনা হয়ে যাচ্ছে, কিন্তু এর এটা বলা যায় না যে শিশুদের অধিকার খর্ব হচ্ছে, কাজ সবসময় করা হচ্ছে। এবং যেহেতু আমরা এটা জানি আমাদের বাচ্চারা যদি সুরক্ষিত না থাকে তাহলে আমরাও তো সেই জায়গায় নেই।
একদম
এখন সবার আগে আমরা মানুষ, আমরা মানবিক হিসেবে দেখি। এখন আমার বাচ্চা ভালো থাকবে, আমার প্রতিবেশীর বাচ্চা বা আমার অন্য কেউ যাকে চিনি না সেটার বাচ্চা ভালো থাকবে না সেটা কিন্তু না। আমরা সবাই মানবিক হিসেবে কাজ করছি। এখন সবাই কাজ করছে যে প্রত্যেকটা শিশু যাতে ভালো থাকে, সুস্থ থাকে, নিজের পায়ে দাঁড়ায়। অবশ্যই যেটা আমরা বাচ্চাদের বেশিরভাগ সময়টা কিন্তু স্কুলে ছয় ঘন্টা সাত ঘন্টা স্কুলে কাটানো হয়, সেখানে দায়িত্বটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদের।
শিক্ষক
সেই অবস্থায় আমরা দেখি কিছু কিছু ঘটনা হয়ে যাচ্ছে। আমিও দেখেছি কি নিউজ চ্যানেলে যে একটা ঘটনা হয়েছে, খুবই হৃদয় বিদারক ঘটনাটা হয়েছে, কিন্তু এটা মানে সাকসেস মানে এটার তদারকি তদন্ত কিন্তু চলছে, কেন এরকম ঘটনা হচ্ছে বা এর পেছনে কারা কারা আছে। অবশ্যই প্রশাসনিক তরফ থেকে দায়িত্ব নেওয়া হয়েছে এবং এটা খতিয়ে দেখারও দেখা বিষয় আছে। তো আমরা চাইবো যে এরকম ঘটনা আগে না হোক, তার জন্য কিন্তু অহরহ সমস্ত ডিপার্টমেন্ট তরফ থেকে কিন্তু মানে এই ধরনের ঘটনা না হওয়ার জন্য কি বিষয় সেটা কিন্তু দেখা হচ্ছে। সমস্ত ডিপার্টমেন্ট কিন্তু এখানে স্কুলে গিয়েছে, বাচ্চার পরিবারের সাথে দাঁড়িয়েছে, পাশে দাঁড়িয়েছে। তারপরেও যাতে এর থেকে আমরা আরও যাতে ভবিষ্যতে এরকম কিছু না হয় সেই দিকটা যাতে আরও বেশি করে দেখার নজরদারি করা, সেটা শুধুমাত্র প্রশাসনের দায়িত্ব সেটা আমরা বলব না, আমরা সবার দায়িত্ব।
একদম
আমরা সমাজে বাস করি, সমাজের প্রত্যেকটা মানুষের যাতে আমার বাচ্চা এবং আমার পাশের বাড়ির বাচ্চা বা অন্য একটা বাচ্চা যাতে ওই দায়িত্ব যাতে আমরা নিই, এই চিন্তা ভাবনা যদি থাকে, আমি মনে করব যে এই ধরনের ঘটনা আর আগামী দিনে যাতে না হয় বা হবেও না, যদি আমাদের মানসিকতা সেরকম থাকে।
একদম।
এটি।
তো ম্যাম, এবারে জানতে চাইবো আপনার থেকে, আপনি যে সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন, এখন বর্তমানে কি কাজ করছেন, মানে কি টপিকের উপর বা কিসের উপর বেস করে এখন কাজ চলছে আপনার এখানে?
হ্যাঁ, এখন যে সংস্থা ক্রাইম অ্যান্ড করাপশন কন্ট্রোলের সাথে আমি যুক্ত আছি, বেসিক্যালি ক্রাইম এবং করাপশন যেটা সমাজে আছে সো সেটা দূরীকরণের জন্য আমরা কাজ করছি। এখন গভর্নমেন্টের সাথে নিশ্চয়ই আমরা একযোগে হয়ে সহায়তা করে কাজ করছি। যদি কোনো ধরনের করাপশন হয়ে থাকে আমরা সেখানে যাই, যাওয়ার পরে আমরা বিষয়টাকে তদারকি করি, দুনো পক্ষেরই কথাবার্তা শোনানো হয়, তারপরে যেভাবে মানে গভর্নমেন্টের রুলস রেগুলেশন আছে সেটার সাথে যুক্ত হয়ে আমরা যার সাথে এরকম করাপশন হয়েছে বা ক্রাইম হচ্ছে সেটা যাতে না হয় বা কিভাবে ও রাস্তা পাবে যে নিজেকে বাঁচানোর জন্য, মানে সঠিক বা যে ভুল সেটা যাতে সবার সামনে তুলে ধরা হয়, অপরাধী যাতে শাস্তি পায় এবং জেনে যার উপর অপরাধ হচ্ছে যাতে সঠিকভাবে ওই পথ থেকে বেরিয়ে আসে, সমাজে যাতে ফিরতে পারে সঠিক পথে এবং বাঁচতে পারে, সেটা নিয়ে আমরা কাজ করছি।
একদম।
পাশাপাশি আমাদের স্কুলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে, বাকি গভর্নমেন্টের যে স্কিমগুলি আছে সেগুলি যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়। এখন আমরা যদি অ্যাডাল্ট ধরি, পাশাপাশি আমরা বাচ্চাদেরকেও ধরি এবং স্কুলেও আমরা যাই, স্কুলে প্রোগ্রাম করছি, আমরা কমিউনিটিতেও যাচ্ছি। আগামী দিনে আমরা অনেক প্ল্যান আছে যাতে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কাজ করতে পারি। বিশেষ করে আমাদের গার্হস্থ্য হিংসার যে বিষয়টা সেটাকেও আমরা দেখার বিষয় আছে। আগামী দিনে আমাদের অনেকগুলি কর্মসূচি আছে, তো সেগুলি নিয়ে আমরা এগোতে চাইছি।
এবারে আপনার থেকে জানতে চাইবো, এখন বর্তমান যুগে কিছু সংখ্যক শিশুরা রয়েছে মানে শিক্ষার অভাবে নেশাগ্রস্ত হয়ে পড়ছে, এমনকি আমাদের একটু শহরের থেকে আমরা একটু গ্রাম সাইডের দিকে গেলাম বা একটু সাইডের দিকে গেলাম, দেখতে পেলাম আমরা কিছু সংখ্যক শিশুরা নেশাগ্রস্ত হয়ে পড়ছে। তাদেরকে কোনো অভিভাবক বলুন বা কোনো কিছু, মানে আমাদের সুস্থ সমাজে তাদেরকে কিন্তু সেইভাবে আমরা সেই গাইডটা আমরা করতে পারছি না, অভিভাবকরাও করতে পারছে না, এমনকি আমাদের সুস্থ নাগরিক যে সমাজে যে নাগরিকরা রয়েছে তারাও কিন্তু সেটা থেকে শিশুদেরকে বের করে আনতে পারছে না।
নিশ্চয়ই।
তাদের বিষয়ে কি বলবেন, কি করা উচিত?
হ্যাঁ, এটা মানে আমরাও দেখছি যে বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে নেশাটা মানে একটা অভিশাপের মতো জড়িয়ে আছে।
একদম।
তো সেটা দেখছি যে
আর এটা কিন্তু বর্তমান যুগের একটা মূল টপিক, শিশুরাও নেশাগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এখন এটা আমরা যেটা সরকারি রিপোর্টে আমরা বা সরকারভাবে যা আমরা ফিল্ডেও কাজ করি সেটা দেখছি যে আঠারোর নিচে শিশুরা এখন এই নেশার মধ্যে আগ্রস্ত হচ্ছে। তবে সবাই না, সেটা আমরা বলবো না, কিছু সংখ্যক।
একদম, কিছু সংখ্যক।
হ্যাঁ, তো ওই বিষয়ে যখন আমরা একটু ভিতরের দিকে যাই, গ্রাসরুটে যাই যে কেন এরকম হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে মানে একটা পরিবেশ যেটা লাগে, ধরুন আপনার আশেপাশে কিছু বাচ্চা এরকম একটা নেশার জড়িত হচ্ছে, এবার আশেপাশে ওর যে কলিগ বা ক্লাসমেট যারা রয়েছে ওরাও আস্তে আস্তে ওই একই সাথে জড়িয়ে পড়ছে।
একদম
এটার একটা মূল কারণ হচ্ছে যে যে টিনেজ বয়সটা, ওটা কিন্তু মানে একটু মানে সবার থেকে আমরাও এই বয়সটা পেরিয়ে এসেছি। তো এটা দেখা যায় যে বাচ্চাদের ওই বয়সে কোনটা ভালো কোনটা খারাপ সে বুঝটা কিন্তু তখন আসে না।
একদম।
তখন মনে হয় একটা এক্সপিরিয়েন্স বা একটা অ্যাডভান্টেজ বা একটা এরকম উচ্ছ্বাসের মতো যেটা মানে নূতন একটা কিছু যখন আসে, ওটা ভালো হবে না খারাপ হবে সেই বিচার করার আগেই গ্রহণ করে নিচ্ছে, যার ফলে মানে নেগেটিভ যে বিষয়গুলি ওর বাচ্চাদের মধ্যে চলে আসে। এখন আমরাও দেখছি কিছু কিছু বাচ্চা মানে এরকম নেশায় আসক্ত হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা এগুলি বেচাকেনা করে, আমরা যাদেরকে পেডলার বলি, বা তারা বাচ্চাদেরকেও টার্গেট করে, কারণ বাচ্চারা হলে ইজি ওয়েতে এগুলি একদম সরবরাহ করা যায়, বেচাকেনা করা যায়, ওদের এডিকশন নেওয়া যায়।
একদম
আর যেটা আমরা মেডিকেলে দেখি যে একবার যদি নেশাতে মানে ঢুকে পড়ে, ওটা থেকে বেরিয়ে আসতে একটা লম্বা সময় লাগে। কারণ নেশাটা এরকম একটা মানে আপনি ঢুকবেন ঠিক আছে, কিন্তু বেরোনোর রাস্তাটা একটা লম্বা সময় হয়ে যায়, যেটা মেডিকেলে আমরা দেখছি।
একদম
কারণ যে নেশা আমরা যদি অ্যাডাল্টদের দেখি, নেশা যদি না পায় সে মানে একটা উত্তাল মাতালের মতো অবস্থা হয়। আমরা যদি খবরগুলি দেখি যে ঘরে সমস্ত কিছু বেচা কেনা করে, তারপর নেশা লাগবেই লাগবে, সেটা বাসনপত্র হোক, টাকা হোক, চুরি হোক, যেই হোক, যেভাবে হোক ওকে নেশা করতেই লাগবে। তো এই বিষয়টা সত্যি আমাদের চিন্তার বিষয়, কারণ আমরা ভবিষ্যৎটা আমরা সবাই চিন্তিত। শুধু বাচ্চারা এটার মধ্যে এফেক্ট হচ্ছে সেটা না, প্রত্যেকটা বাচ্চার সাথে ফ্যামিলি জড়িত আছে। ওদের ফ্যামিলির সাথে যখন আমরা কথাবার্তা আলাপ আলোচনা করি, সত্যি আমাদের খারাপ লাগে। তখন আমরা মনে হয় যে সবাই কিন্তু এগিয়ে আসা দরকার পরিবারের সাথে দাঁড়ানোর জন্য।
একদম
এই অবস্থায় যদি আমরা মনে করি যে বাচ্চার পরিবারকে দূর দূর করে দূরিয়ে সরিয়ে দেবো, তাহলে তো এটা প্রতিকার হয় না।
কিন্তু সেটার আরেকটা মূল কারণ হলো এখন বর্তমান যুগে কিন্তু অভিভাবকরাও সেই সময়টা দিতে পারছেন না।
হ্যাঁ, এটাও একটা বিষয়। কারণ আগে যেটা আমরা ছিলাম, যেটা আমরা ছোটোবেলায় দেখতাম যে যৌথ পরিবার ছিল, যৌথ পরিবার হওয়াতে অনেক, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে খুব লাভ হয়েছে, যে মা বাবা যদি কাজে থাকতো বাচ্চাকে দেখার জন্য কেউ না কেউ ঘরে থাকতো, এটা আমি সব জায়গাতেই বলি।
একদম। একদম।
কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটি পরিবার ছোটো কনজারভেটিভ হয়ে যাচ্ছে, মা বাবা কাজে চলে যাচ্ছে, যার ফলে বাচ্চা ঘরে একা। এটা আরও আমি গতকালকেও একটা স্কুলে প্রোগ্রাম করেছিলাম, সেখানে এইগুলি নিয়ে আলোচনা হচ্ছিল। তো এটা আরও চিন্তার বিষয় হয়ে যাচ্ছে, কারণ একটা বাচ্চা যদি সারাদিন ঘরে একা থাকে, ওর কার সাথে কথা বলবে, ওর ফিলিংস আছে, ও কার সাথে সময় কাটাবে, ওর কি দরকার সেটা কে বুঝবে? এরকম অনেক ঘটনা হয়েছে। তো যারা আপনাদের এই নিউজ চ্যানেলগুলি দেখছেন এখন, যারা দেখবেন বা পরবর্তী সময় যারা দেখছেন, আমি সব অভিভাবকদের কাছে অনুরোধ করব, কাজ তো করতেই লাগে, যেহেতু আমরা সবাই সমাজে বাস করি, আমাদের জীবিকা নির্বাহের জন্য কাজ অবশ্যই দরকার, রোজগার অবশ্যই করতে লাগবে।
একদম।
তার পাশাপাশি সবচেয়ে বড় দায়িত্ব যেটা থাকবে যে প্রত্যেকটা শিশু দেখাশোনার দায়িত্ব কিন্তু অভিভাবকের, প্রথম অভিভাবকের দায়িত্ব, তারপর বাচ্চা স্কুলে যাচ্ছে বা পরিবারের হাতে আমরা দিয়ে যাচ্ছি। সেই জায়গাতে আজকালের সময় আমি এটাই বলবো, অভিভাবকরা যাতে নিশ্চয়ই নিজের বাচ্চাদের যাতে সময় দেয়, এটা আমার বিশেষ অনুরোধ থাকবে। কারণ এর কারণ পিছনে অনেকগুলি দেখেছি যে বাচ্চারা একা হয়ে যায় এবং ক্রাইমের দিকে চলে যায়, এবং এই যে খালি জিনিসটা, যে গ্যাপিং জিনিসটা আছে, কিছু কিছু মানে টার্গেট করে এরকম ধরনের বাচ্চাদের যে কে একা আছে, এরকম অনেক বাচ্চা কিন্তু দেখেছি আমরা, মানে বিশাল একটা বিপদে পড়ে যায়, আর যেটা থেকে ফিরিয়ে আনা যায় খুবই অসম্ভব হয়ে যায়।
একদম। একদম।
তো আমি সেটাই অনুরোধ রাখবো যে প্রত্যেক মা বা বাবা যদি কাজ করে, মা অ্যাটলিস্ট সারাদিন বাচ্চা যাতে সময় দেয়। অনেকে আছে যে আমরা সেটাও বলি যে নিজের পায়ে দাঁড়ানোর দরকার, মহিলাদের সশক্তিকরণ হচ্ছে, পাশাপাশি শিশু কিন্তু আপনার, আপনার বাচ্চার দায়িত্ব কিন্তু আপনারই থাকবে।
একদম।
প্রতিবেশী দেখুক বা টিচার দেখো, টিচার যখন শিক্ষা ব্যবস্থাটা দেখবে, কিন্তু পুরাপুরি মানে গ্রো করার জন্য দায়িত্বটা কিন্তু মা বাবারই থাকবে, সেই বিষয়টা কিন্তু সবাই লক্ষ্য রাখা দরকার।
একদম।
তো এভাবেই যদি, আর পাশাপাশি যেটা আপনি বললেন যে নেশা বিষয়টা হচ্ছে, সেখানেও কিন্তু অভিভাবকের দায়িত্ব আমি মনে করি। কারণ ঘটনা হয়ে যাওয়ার পরে দেখি সবাই আসে, কিন্তু এর আগে বাচ্চাটাকে সঠিকভাবে দাঁড়া করানো, বাচ্চাকে একটা নিজের পায়ে দাঁড়াতে কি কি লাগে সেই বিষয়টা কিন্তু মা বাবা ছাড়া কেউ বোঝে না। তো আমার বাচ্চা কীরকম হবে, ভালো হবে না খারাপ হবে, দোষটা কিন্তু বা ভালো হলেও গার্জিয়ানের হয়, খারাপ হলেও কিন্তু সমাজ ব্যবস্থা এরকম মা বাবার উপর দোষ দেয়।
একদম।
তো সেই বিষয়টা যদি আমরা লক্ষ্য করে দেখি যে বাচ্চা যদি সেরকম নেশাগ্রস্ত দিকে যায়, প্রথমত দেখি যে আমি অনেক জায়গায় দেখি, সবাইকে আমি বলি না যে বাচ্চা ছয় ঘন্টা স্কুলে থাকে, অনেক গার্জিয়ান দেখি মানে স্কুলে গিয়ে খবর নেয় না, বা স্কুলে যে খুব দরকারি মিটিংগুলি হয়, যেটা প্রত্যেক মাসে মাসে হয়, যে গার্জিয়ানকে বলা হয় আপনি স্কুলে আসুন, আপনি দেখে যান, এরকম ওইগুলো নিয়ে আলোচনা হচ্ছে।
হুম।
পাশাপাশি আপনি জানতে পারবেন আপনার শিশু কিভাবে পড়াশোনা করছে বা কোনো অসুবিধা হচ্ছে। অনেক গার্জিয়ান দেখি যে কোনো কারণবশতই হোক, যেহেতু কাজ করে বা ঘরে অন্য আরেকটা বাচ্চা আছে তার দেখাশোনার জন্য, সেই হিসাবে দেখি বাচ্চার মানে মায়েরা বা গার্জিয়ান বাবারাই হোক স্কুলে যায় না বা এই মিটিংগুলোতে অ্যাটেন্ড করে না। তারপর যখন বিশাল একটা কোনো একটা ঘটনা হয়ে যায় তখন স্কুলকে দায়ী করে। তো আমার সেটা প্রশ্ন, কেন মানে গার্জিয়ানরা এই জায়গাতে একটু মানে কি বলবো, এটা মনে হয় গার্জিয়ানরা অবশ্যই এই দিকটা লক্ষ্য করা দরকার।
একদম
যদি প্রতিনিয়ত আমি মাসে যদি একটা সময় বা আধা ঘন্টা যদি বাচ্চাদের না দিই, সেটা কিন্তু গার্জিয়ানের উপরেই আসে। এখন এর থেকে কিন্তু অনেক ঘটনা হয়ে যায়, যেটা আমি দেখি যে, যে ওই যে বললাম যে টিনেজ বয়সটা, ওটা কিন্তু বেশি সিরিয়াস। মা বাবার কিন্তু ওই যে ক্লাস নাইন থেকে কিন্তু নজরদারিটা একটু বেশি রাখতে লাগে। কারণ আমার বাচ্চা বা ওনাদের বাচ্চাই হোক, আমি সব বাচ্চাকে আমার বাচ্চাই বলি, যেহেতু আমার কাছে খুব ভালো লাগে বাচ্চাদের সাথে কথা বলতে।
একদম
তো এখন গার্জিয়ান যদি মনে করে যে না আমি স্কুলে যাচ্ছি না, স্কুলের হাতেই সমস্ত দায়িত্ব, সেটা কিন্তু না। আপনার বাচ্চা এতক্ষণ সময় স্কুলে যাচ্ছে, তা আপনি একবার দেখবেন না, একবার লক্ষ্য রাখবেন তো, পাশাপাশি স্কুলে কিভাবে পড়াশোনা হচ্ছে সেটাও তো দেখার বিষয়। এখন আরেকটা বিষয় যেটা হচ্ছে, যেহেতু আমরা আজকাল সবাই ডিজিটাল দুনিয়াতে আছি, এআই সময়ে আমরা সবাই উপস্থিত আছি, সেটা যেহেতু একদিকে ভালো আবার একটু খারাপও হয়।
একদম
যদি আমি সেটা বলি যে আমরা যদি ভালোভাবে ইউজ করি ভালো, আর যদি খারাপভাবে নেই এটার মতো খারাপ আর হয় না।
হুম
মানে অন্ধকারে যে বিষয়টা আছে আর কি, যেটা অন্ধকারের শত্রু যেটাকে আমরা বলি, যেটা সামনে দেখা যায় না। এখন আমি যেটা বললাম যে পরিবেশটাও কিন্তু একটা বাচ্চাকে ভবিষ্যৎ দাঁড়ানোর পিছিয়ে অনেকটা দায়ী। পরিবেশ যদি ভালো হয় শিশু ভালোভাবে মানে বেড়ে উঠতে পারে।
একদম
এখন বাচ্চা কার সাথে মেলামেশা করছে, কার সাথে যাচ্ছে, কার সাথে কথাবার্তা বলছে, সেটাও কিন্তু দেখার বিষয়।
একদম।
এখন আমি বলবো না সবাই ভালো, আমি সেটাও বলবো না সবাই খারাপ, ভালো মন্দ মিলেই সমাজ আমাদের সেটাই। কিন্তু আমাদের দায়িত্বটা কি, যেটা খারাপ এটাকে যাতে শুধরানো যায়। পাশাপাশি এটাই লক্ষ্য রাখা যে আমার বাচ্চা কার সাথে মেলামেশা করছে, কার সাথে দেখাশোনা করছে। এমনকি আমি আজকাল অনেকে দেখি যে বাচ্চাদের হাতে মোবাইল থাকে, স্মার্ট মোবাইল থাকে, যে কোনো কারণে হোক, আজকাল তো মোবাইল ছাড়া পড়াশোনা হয় না, সব কিছুই মোবাইলের মাধ্যমে হয়ে থাকে।
একদম।
কিন্তু অনেক গার্জিয়ান আছে মানে মোবাইলটা দিয়েই আমার দায়িত্ব শেষ। এটা দেখি আমি অনেকটা বিপদ মতো হয়ে যাচ্ছে যে গার্জিয়ান দিয়ে যাচ্ছে কিন্তু আমার বাচ্চা কি দেখছে সেটাও দেখা দেখে না। তো আমি এটা তো বলবো যে গার্জিয়ানরা কিন্তু সমস্ত বিষয়গুলো কিন্তু দেখার বিষয় আছে।
একদম,
আমার বাচ্চা মোবাইলে কি দেখছে, সবসময় পড়াশোনা করছে।
কারণ সবচেয়ে বড় সবচেয়ে বড় ভূমিকা তো পরিবারেরই।
একদম আমি সেটাই বলতে চাই যে স্কুল স্কুলে শিক্ষা নেওয়া হয়, যতক্ষণ স্কুলে থাকবে স্কুল দেখবে, কিন্তু বাকি যে সময়টা তো গার্জিয়ানই দেখবে না। মানে আমার বাচ্চা দায়িত্বটা আমারই নিতে লাগবে। তারপর সবার সাথে তো খারাপ হয় না, সবার সাথে দুর্ঘটনাও হয় না, কিন্তু যাতে যার সাথে হয়েছে সেটা যাতে অন্য কারোর সাথে না হয় সেটাও দেখা কিন্তু বিষয় আছে। আর যেটা আপনি বললেন যে নেশা বিষয়টা, আমরা অবশ্যই চিন্তার বিষয়।
প্রশাসনিকভাবে সরকারিভাবে অনেক স্টেপ নেওয়া হচ্ছে যাতে এটা দূরীকরণ করা যায়। পাশাপাশি যদি কোনো বাচ্চা এরকম নেশাতে আকৃষ্ট হয়ে থাকে, অবশ্যই আমরা ট্রিটমেন্ট ইমিডিয়েটলি দরকার। পাশাপাশি আমাদের যে সরকারি যে সংস্থা বা রয়েছে নরসিংগড়ে আমাদের এখানে করা হয়, এছাড়াও আমাদের প্রাইভেট কিছু সংস্থা আছে যারা ট্রিটমেন্ট করায়, সেগুলিতে গিয়েও যোগাযোগ করতে পারেন। খুব ভালোভাবেই কাজ করছে ওরা, ওদের সাথেও যোগাযোগ করা যায়। তবে এরকম না যে আমার বাচ্চা নেশাগ্রস্ত হচ্ছে আমি ছেড়ে দেব বা ঘরে রাখবো না। আমি এরকমও দেখেছি যে ঘর থেকে বের করে দেয়, কিন্তু এটা কিন্তু সলিউশন না।
একদম।
আমার বাচ্চা বাচ্চা তো বাচ্চাই, আমরা তো ধরি যে আঠারো বছর পর্যন্ত শিশু, আঠারো পরে সে অ্যাডাল্ট হয়। এর আগে যদি কোনো একটা ঘটনা ক্রাইম করে নেয়, সেটা দেখার কিন্তু দায়িত্বটা বা ওকে শুধরিয়ে সেই আগের যা জীবনে আগের জায়গায় নিয়ে আসাটা কিন্তু গার্জিয়ানের কাজ। অবশ্যই বাকিদেরও হেল্প লাগবে, এরকম না যে বাচ্চাকে শুধু মা বাবা গাইড করবে, কিন্তু বাকি যে সমস্ত বিষয়গুলি শিক্ষকদের দরকার, সংস্থারও দরকার, কাজ কাতে কীভাবে নিজের বাচ্চাকে দাঁড়াবেন সেটারও দরকার। তো সবার সাথে যোগাযোগ রাখেন, যাতে আমাদের অ্যাকচুয়ালি ফোকাসটা ভালো রাখতে লাগবে, সেটা গার্জিয়ান হোক শিক্ষক হোক, যাতে প্রত্যেকটা বাচ্চা গড়ে ওঠে। এখন নেশা হোক, যেমন আমি যদি আমরা বাল্যবিবাহ বিষয়টাও দেখি, সেটাও একটু চিন্তার বিষয় আছে। এবং সেটার ক্ষেত্রেও দেখি যে সে মোবাইলেই বেশি জড়িত।
হুম।
ওই যে টিনেজ বয়সটা দেখলাম, সেটাতে যেটা বললাম আমি যে ভালো মন্দ বিচার করার বাচ্চা সেরকম হয় না, কিন্তু তারা এরকম থাকে যে ওই বয়সে মনে হয় একটু আলাদা জগতেই থাকে।
একদম।
তো ওই জায়গাটা যদি যে বাচ্চাটা পেরিয়ে যায়, ওরা জীবনে সাইন করে। আর যারা একটু অন্য লাইনে হয়, তো তাদেরকে আমরা একটা সাইড করে ফেলে রাখবো সেটা তো না, বাচ্চাদেরকে সঠিক লাইনে ফিরিয়ে আনতে লাগবে।
না,
তো আমার বাচ্চা মোবাইলে কি দেখছে না দেখছে সেটা কিন্তু দায়িত্ব দেখারও গার্জিয়ান। আর যদি কারো হেল্প লাগে সবাই আছে, কিন্তু একটা স্টেপ বাড়াতে লাগবে এভাবে।
আপনারা তো বিভিন্ন স্কুলগুলোতে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকেন, কেমন সাড়া পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। আমি যেমন গত পরশুদিনও আমাদের চোদ্দো তারিখে শিশু দিবস ছিল, তো আমরা প্রোগ্রাম করেছি।
আচ্ছা।
এবার আমি যে মানে স্কুলে যাওয়ার পরে একটা একটা শিশু বলল যে ম্যাম আপনাকে ওই জায়গাতে দেখেছি। তো আরেকজন বললো ম্যাম আপনাকে একটা জায়গাতে দেখলাম খুব ভালো। আমি কিন্তু যখন দেখা করলি হাত দেখালি না কেন, আমিও চিন্তা। বললো ম্যাম আপনি জানি কি ভাববেন। আমি কি না এরকম কিছু না, যখন আমি যে স্কুলে যাই আমি চাই সবাই যাতে পরিচিত হোক, কারণ যদি আমরা যোগাযোগটা রাখি, অনেক সময় কি হয় যে ওপেনলি সব কথা বলতে যায় না।
এবং শিশুদের সাথে কিন্তু বন্ধুর মতো মিশতে হয়।
একদম আমরা বড়দের সাথে কিন্তু আলাদাভাবে কথা বলি, আবার শিশুদের সাথে শিশুদের মতো হয়ে করতে লাগে।
একদম
এখন আমি বড়দের মতো কথা বলে বকাবাদ্য করলে তো আর শিশুদের বলবে না। তো আমার খুব ভালো লাগে বাচ্চাদের সাথে কথা বলতে। তো আমি যেখানে যাই একশো দুশো বাচ্চা প্রচুর পরিমাণে থাকে। তো যখন বলে ম্যাম দেখেছি আপনাকে, এবার রাস্তাঘাটে যদি দেখা হয়, কারণ আমাদের সব তো এখানেই থাকি সবাই, তো কেমন আছেন ম্যাম, ভালো আছেন, আমার একটা কথা ছিল।
একদম।
আমি ঠিক আছে ফোন নাম্বার নিয়ে যা, তো যখন অবসর থাকবে আমাকে ফোন করবি, কারণ সব কথা কিন্তু সবার সামনে বলা যায় না। আর এক এক পরিবারের সমস্যাটা এক এক রকম হয়ে থাকে। অনেক বাচ্চারা আছে ওপেন, সবার সামনে বলে দেয়, কিছু বাচ্চা আছে মানে চুপচাপ থাকে, যে একটু নিরালে কথা বলতে চায়। তো সেই জায়গায় যখন আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, আমাদের অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, পাশাপাশি আমার ব্যক্তিগত নাম্বারটাও দেওয়া থাকে, কারণ আমি জানি যে বিষয়টা সবাই সবার সঙ্গে কথা বলা যায় না। তো আমি বললাম কথা বলিস যখন দরকার হয়। এমন অনেক বাচ্চা মানে প্রোগ্রাম করার পরে যখন ফোন করে তখন মনে হয় যে আমার প্রোগ্রামটা সার্থক হয়েছে।
একদম
পরবর্তী যখন যখন আবার স্কুলে যায় তখন যে বলে ম্যাম কেমন আছেন, তো বললাম যে মনে আছে। যদি কোনো সময় মনে রাখা এই না যে আমার সাকসেস, মনে রাখা এই কারণ যে ভবিষ্যতে যদি কোনো দরকার হয় তখন যাতে আমার কথা মনে পড়ে আর আমি যাতে হেল্প করতে পারি, ওইটাই আমার উদ্দেশ্যটা থাকে।
একদম। এই শিশু দিবসে স্পেশাল কি অ্যাক্টিভিটিস আপনারা করেছেন?
শিশু দিবসে বলতে আমরা যেহেতু শিশু দিবস করতেই লাগে, তো সেই জায়গাতে আমরা গিয়েছি। পাশাপাশি একটা বাল সভা একটা হয়ে থাকে, এটা সরকারি প্রোগ্রাম, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, তো নিমন্ত্রণ করাতে আমরা গিয়েছি।
আচ্ছা।
তো বললাম না যেখানে শিশু আছে আমাকে ওদেরকে মানে কথা বলিয়ে ওদের মতো হয়ে কথা বলে ওরা যাতে নিজে পায়ে করতে পারে। তো অনেক কথাবার্তা, যেমন আজকে কি প্রোগ্রাম, কিসের জন্য হচ্ছে, কার জন্মদিন আজকে, তোমরা কিভাবে পালন করছো, আজকের দিনটা কি হচ্ছে, তো সমস্ত কিছু মানে কথা যদি বলে সারাদিন কথা বলতে থাকবে বাচ্চারা। তো এভাবে উদযাপন করা হয়েছে। প্লাস আমাদের তরফ থেকে কিছু সামান্য রিফ্রেশমেন্ট দেওয়া হয়ে থাকে।
এবং ওই বয়সটার মধ্যে কিন্তু শিশুদের কিন্তু অনেক কিছু জানার থাকে।
হ্যাঁ ওইটাই। আবার অনেক সময় কি হয় যে আমরা এভাবে প্রোগ্রাম করি, অ্যাওয়ারনেস প্রোগ্রামটা টপিক কিন্তু আলাদা আলাদা থাকে, যেমন চাইল্ড ম্যারেজ একটা থাকে, চাইল্ড লেবার একটা বিষয় আছে, ট্রাফিকিং একটা বিষয় আছে, তারপরে সেক্সুয়াল হ্যারাসমেন্টেরও একটা বিষয়গুলি আছে।
হুম।
এগুলি সবগুলি মানে বয়েজ এবং গার্লস আলাদা আলাদা করে করি।
আচ্ছা।
অনেক সময় কি হয় বয়েজের সামনে সবগুলি কথা কিন্তু বলা যায় না, তো আমরা সেই জায়গায় চেষ্টা করি যাতে গার্লসকে আলাদাভাবে নিয়ে করি আর অন্য টপিকে বয়েজদের নিয়েও করি, আবার কম্বাইন্ডও করা হয় যাতে টপিকের উপরে হয়, যাতে ফ্রিভাবে কথা বলতে পারে। অনেক সময় হয় কি মানে মেয়েরা মেয়েদের মতো থাকলে কথা বলাটা ইজি হয়ে যায়, তো এই বিষয়টা আমরা চেষ্টা করি।
একদম।
পাশাপাশি মান্থলি যে প্রোগ্রামগুলি থাকে সেটি তো আমরা চেষ্টা করি যে আমাদের সংস্থার তরফ থেকে যাতে করা হয় বাচ্চাদের সাথে। অবশ্যই যত মানে এটা এরকম না যে মাসে ছয় মাসে একবার করলাম, বছরে একবার করলাম, সেরকম না, এটা আমরা সার্কেল প্রত্যেক মাসে মাসে যাতে হয়ে থাকে এবং দরকারটা যাতে সবারই হয়, ইমিডিয়েটলি যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, তো সেই বিষয়ে চেষ্টা চালাচ্ছি, প্রোগ্রাম করা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার ব্যস্ত সময় থেকে কিছুটা সময় আমাদের এই পজিটিভ বার্তাতে দেওয়ার জন্য। এবং আপনাকে বলি যে আমাদের এই পজিটিভ বার্তার মূল কাজই হলো সমাজে ইতিবাচক বার্তা পৌঁছানো।
একদম, আপনাদের সবাইকে ধন্যবাদ, স্পেশালি আপনাকে। খুব ভালো লাগলো আজকের অনুষ্ঠানটা করে এবং আমি আশা রাখবো আগামী দিনে যাতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হোক, এবং আমার তরফ থেকে যতটুকু মানে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আছে যেটাতে সমাজের সবাই যাতে উপকৃত হয়, আমি এটাই চেষ্টা থাকবো।
একদম একদম ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ আপনাকে।
আমরাও রয়েছি আপনাদের পাশে, আমরাও Positive Barta সবসময় আপনাদের পাশে রয়েছে। এবং আপনাদের দর্শকদের বলি, আপনারা না থাকলে কিন্তু আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্ম চালানো কোনোভাবেই সম্ভব হতো না। আপনারা প্রতিদিন যেভাবে আমাদের ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে আছেন, এভাবেই থাকুন। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। পরবর্তী সমস্ত অনুষ্ঠানের জন্য আপনারা চোখ রাখতে হবে পজিটিভ বার্তার ফেসবুক লাইভে। Think positive, be positive, Positive Barta. ধন্যবাদ।